বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
পূর্ণিমার ভরা কোটালের জেরে মৌসুমীর বালিয়াড়ার বটতলা নদীর প্রায় ৮০০ থেকে ৮৫০ মিটার নদী বাঁধ ভেঙে প্লাবিত হলো এলাকা। আতঙ্কিত রয়েছেন এলাকার মানুষজন। এলাকার মানুষজনের দাবি, অবিলম্বে নদী বাঁধ মেরামতি ও স্থায়ী নদী বাঁধ করতে হবে।
আমাদের ভয়ে আমাদের থাকতে পারছি না তো, কত চলে যাবো তো, আমাদের চলে যাবো তো, আমাদের বাচ্চা কাচ্চা সব চলে যাবো তো, কেউ নেই, আমাদের খেতে বি পাবো না।
আশ্বস্ত করতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা সবাই সরকারের কাছে আবেদন নিবেদন এবং সাধারণ মানুষ যাতে আমরা সুস্থ ভালো থাকতে পারি ছেলেপুলেদেরকে নিয়ে, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি এবং কংক্রিট বাঁধ যেন হয় অতি অবশ্যই।
এই ঘটনায় ঘটনাস্থলে রয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ প্রভঞ্জন মণ্ডল। তিনি বলেন, শীঘ্রই আমরা এই নদী বাঁধ কাজ শুরু করব।
বিষয়টা হচ্ছে আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে কাজটা আমাদের দীর্ঘদিন থেকে চলছে, কিন্তু বর্তমানে যে প্রাকৃতিক ইয়েটা চলছে, নদীর জলটা তো অত্যন্ত মানে বেশি করে বেড়েছে, তো সে জায়গায় দাঁড়িয়ে আজকের কিন্তু এতদিন পর্যন্ত ঠিক ছিল, আজকের এই জলটাই কিন্তু বাঁধটা ওয়াশ আউট। আমরা টোটালটাই ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি, এসডিও সাহেব এসোর সঙ্গে এবং বিডিও সাহেবের সঙ্গে, যত চটজলদি হবে এই বাঁধটাকে আবার পাকাপোক্তভাবে করা যায়, মজবুত করা যায়, তার জন্য কিন্তু আমরা ব্যবস্থা চালিয়ে যাচ্ছি। আমি নিজেই ফিল্ডে আছি, আমরা সকাল থেকে দেখছি যে বাঁধটা কীভাবে ভেঙেছে, তার জন্য আমরা ডিপার্টমেন্টের থেকে খরচ দিচ্ছি, ওনারাও আসছেন এখানে এসে যাতে তাড়াতাড়ি করে আবার সম্পূর্ণভাবে রিপেয়ারিং করা যায়, তার জন্য কিন্তু আমরা চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আমার নাম প্রভঞ্জন মণ্ডল, নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য।
নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।
আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ খবর আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।